Happy birthday to you, happy birthday to me.
Love you. যে নাও তোমার favourite cake. Thank you.
বাহ, এতটা আমি সুন্দর একটা জায়গায় এসে বার্থডে টাকে সেলিব্রেট করতে পারবো আমি এটা ভাবতেও পারিনি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার জন্য একটা স্পেশাল দিন। আজকে আমরা বাজারে যে একটা জিনিস কিনে আবার আমরা পদ্মা গার্ডেনে আসবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আজকে আমরা কি করতে চাচ্ছি। তো চলুন, আমরা খুব এক্সাইটেড।
রাজশাহী কলেজের ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন রাজশাহী কলেজটা কত সুন্দর। আর এখানে আমরা রাস্তা পার হলাম। এই যে এখন আমরা কলেজটাকে দেখতে পারবো। এই যে এখানে কত সুন্দর একটা মেন গেট। এই মেন গেট থেকে বের হলে দেখতে পাবেন কত সুন্দর ফুডকার্ট। আবার এখানে অনেক সুন্দর সুন্দর দোকান। এই দোকানের ভিতরে ঢুকে আমি একটা কেক কিনবো, একটা কেক চয়েস করলাম। এরপর আমার ভাইয়া বলল যে তুমি কোন কালারের কেক নেবে। তখন আমি ভাবলাম যে আমি রেড কালারের কেক নিব, কিন্তু আমাকে ব্ল্যাক ফরেস্টের কেক নাকি হোয়াইট কেক, এর জন্য আমি ব্ল্যাক ফরেস্টের কেক নিলাম, কারণ আমার ব্ল্যাক কালার পছন্দ আর ব্ল্যাক কালারের চকলেট থাকে। এর জন্য আমরা কেক কিনে যাচ্ছিলাম। যেতে যেতে এই যে কত দোকান। এরপর আমরা রিক্সায় উঠে এই যে আমরা কত সুন্দর রাস্তা দিয়ে পার হয়ে এখানে আমরা পদ্মা গার্ডেনে চলে আসলাম। এই পদ্মা গার্ডেনে আমি অনেকবার এসেছিলাম। এই যে এটা কত দিন আগের, এটা দেখে আমার মন ভরে গেল। এখানে কত রকমের রাইড আমি চড়েছি। আবার এখানে একটা ব্যাংক ছিল, এটাও আমার খুব সুন্দর লাগছে। আবার ওখানে আবার ট্রেন, কত সুন্দর। ওগুলো বাচ্চাদের জন্য। আমি যখন বাচ্চাকাল ছিলাম তখন আমি ওগুলো রাইডে চলেছিলাম। আবার এখানে অনেক ধরনের রাইড। আর এখন কত কি এখানে চটপটি, ফুচকার দোকান, আবার এখানে অনেক দোকান আছে। আগে এখানে এসে আমি অনেক মজা করেছিলাম। এখানে আবার আমরা পেয়ারা মাখা খেয়েছি, আবার ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি। ওগুলো আমার খুব ভালো লেগেছিল, ওগুলোর টেস্টও খুব ভালো ছিল। এই যে এখানে কত সুন্দর সুন্দর পেয়ারা মাখার দোকান। এরপর আমরা এই ব্রিজটা পার হওয়ার পর দেখলাম যে এই জায়গাটাও অনেক সুন্দর। আর এখন আমরা চরখানপুরের রাস্তা দিয়েই হেঁটে হেঁটে আমরা চরের দিকে যাচ্ছিলাম। এখানে কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর ঘাস, আবার এখানে গ্রিন, এটা কত সুন্দর একটা দৃশ্য। গাইস, আমরা এই বাঁশের ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই বাঁশের ব্রিজটা অনেক সুন্দর। আবার আমরা চরে চলে এসেছি। এই যে এখানে আমার ভাইয়া কেক নিয়ে আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে একটা জায়গায় বসে কেকটা কাটার ইচ্ছা হচ্ছে।
আমরা যেতে যেতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম। চরে আসলে এইরকম সুন্দর দৃশ্য সব সময় দেখা যায়। চরে আসলেই আমি সুন্দর একটা মুক্ত পাখি হয়ে যাই। এই পাখি হওয়ার কারণে আমি সব জায়গায় খালি দৌড়িয়ে বেড়াই। কতই না একটা সুন্দর দৃশ্য। কেউ যদি এই জায়গায় আসে, তার যদি মন খারাপ থাকে তাহলে তার মন পুরো ঠিক হয়ে যাবে, সে হাসি খুশি হয়ে যাবে। এখানে অনেক সুন্দর নদীর পানি দেখুন। এখানে আগে কোনো পানি ছিল না, পুরোটাই শুকনা ছিল। আর আমার ভাই এটা দেখে অবাক হয়ে গিয়েছিলাম আমরা দুই দুই ভাই। আর এখানে আমরা দেখতে পেলাম সুন্দর একটা নৌকা। এই নৌকাতে অনেকজন যাত্রী বসে আছে। এখন এগুলো যাত্রী এখন নৌকা থেকে ঘুরে এসে এখন ওরা বাসায় যাচ্ছে। আমরা কেক কাটার জন্য একটা ভালো একটা জায়গা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা জায়গা পেয়েই গেলাম।
এবারই হবে সব থেকে স্পেশাল মোমেন্ট, এটা সব থেকে কার্যকর মোমেন্ট, আপনারা মনে রাখবেন। এই যে আজকে আমার বার্থডে, এটা আমি আপনাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম। আর আজকে আমার বার্থডে, এর জন্য বার্থডে সেলিব্রেট করার জন্য আমি একটা এত সুন্দর প্রকৃতির মাঝে আমি আর আমার ভাইয়া বার্থডে সেলিব্রেট করতে এসেছি। আমি জীবনে প্রথম এই বার্থডে সেলিব্রেট করছি যে একটা প্রকৃতির মাঝে আমি বার্থডে বার্থডেটা পালন করব। তো চলো ভাইয়া, এই কেকটা কেমন দেখতে আপনারা কমেন্টে জানাবেন। আর এই কেকের উপরে চকলেটও আছে, আবার এই কত সুন্দর বাটারফ্লাই আর হ্যাপি বার্থডে Samit, মানে বুঝতে পারছেন গাইস। এখন আমরা কেক কাটবো।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday to me, happy birthday to you.
happy Now
Guys, এখন কেক খাবো।
এই যে নাও তোমার ফেভারিট কেক।
হুম, অসাধারণ।
Thank you. হুম।
অসাধারণ, অনেক সুস্বাদু, একেবারে মানে বলে বোঝাতে পারবো না, এত তো ভালো কেক খেতে।
গাইস, এখানকার পরিবেশ এতটা সুন্দর, সব জায়গায় সবুজ আর সবুজ। ওইদিকে আমরা নদী দেখছিলাম আর এখানে আমরা মজা করে কেক খাচ্ছিলাম।
গাইস, আমরা প্রত্যেকবার আমার যখন বার্থডে হয় তখন আমরা ঘরে বসে আমরা এই বার্থডেটা পালন করি, কিন্তু আমি ভাবিনি যে আপনাদের জন্য এতটা রিকোয়েস্ট পাবো আর এতটা আমি সুন্দর একটা জায়গায় এসে বার্থডে টাকে সেলিব্রেট করতে পারবো, আমি এটা ভাবতেও পারিনি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যদি ভালো মতো পড়াশোনা করতে পারি আর ভবিষ্যতে আপনাদের জন্য না আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। তো আল্লাহ হাফেজ।